ছবির মতো সুন্দর শীতল মরুভূমি লাদাখ। লাদাখ এই নামটা শুনলেই মনে ভেসে ওঠে এক অপূর্ব ক্যানভাস। নমস্কার, আমি দেবলীনা। Let's Roam Together চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শুরু হচ্ছে আমাদের লাদাখ ভ্রমণের দ্বিতীয় অধ্যায়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 11,500 ফিট উচ্চতায় অবস্থিত ভারতের এই অপূর্ব স্বর্গভূমিটি প্রকৃতির সৌন্দর্য, সংস্কৃতি ও শান্তির এক অদ্ভুত মিশেল। তাহলে চলুন আর দেরি না করে লাদাখের প্রাণকেন্দ্র লে শহরকে আজ ঘুরে দেখা যাক। প্রথমেই আমরা গেলাম লে থেকে প্রায় 35 থেকে 40 কিলোমিটার দূরে অবস্থিত হেমিস মনেস্ট্রি দেখতে, যা লাদাখের অন্যতম প্রাচীন ও বৃহত্তম বৌদ্ধ গুম্ফা। 17 শতকে প্রতিষ্ঠিত এই মনেস্ট্রি ছিল দ্রুকপা বৌদ্ধ গোষ্ঠীর প্রধান কেন্দ্র। রঙিন থাংকা, বিশাল বুদ্ধ মূর্তি আর ইতিহাসে মোড়া কাঠের কারুকাজ দেখে চোখ জুড়িয়ে গেল। প্রতি বছর জুন মাসে এখানে হয় হেমিস ফেস্টিভ্যাল, যেখানে নানা মুখোশ পরা সন্ন্যাসীদের নৃত্য যেন জীবন আর আধ্যাত্মিকতার এক অপূর্ব মেলবন্ধন। এখানে আসলে এই সুভেনির শপটা একেবারেই মিস করবেন না। ঘুরে দেখবেন, বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায় যেগুলো প্রত্যেকটাই এক একটা ইউনিক পিস এবং এর দামও কিন্তু রিজনেবল।
এটা প্রসাদ, খেজুর আছে প্রসাদে, নকুলদানা, লজেন্স, আঙুর। হেমিসে আসলে আপনার মনে হবে এ শুধুমাত্র এক দর্শনীয় স্থান নয়, এ এক নিঃশব্দ সাধনার আশ্রম, যেখানে সময় থমকে থাকে আর আত্মা খোঁজে তার নিজের শান্তি। আমাদের পরবর্তী গন্তব্য ছিল থিকসে মনাস্ট্রি। হেমিস মনাস্ট্রি থেকে এই থিকসের দূরত্ব মোটামুটি 24 কিলোমিটারের কাছাকাছি, আর যেতে সময় লাগে ওই আধ ঘন্টার মতো। গাঢ় নীল আকাশ, দিগন্ত বিস্তৃত বিশাল বিশাল পাহাড়, আর মাঝে কালো পিচের রাস্তার প্রতি পদে পদে রয়েছে রোমাঞ্চ আর মুগ্ধতার হাতছানি। আমরা এখন চলে এসেছি থিকসে মনাস্ট্রিতে। তো এখানেও এন্ট্রি টিকিট 50 টাকা করে লাগলো পার হেড, বাচ্চাদেরও বড়দেরও। হেমিস মনাস্ট্রি থেকে থিকসের দূরত্ব 24 কিলোমিটারের মতো, আর যেতে সময় লাগে মোটামুটি আধ ঘন্টার মতো। আর কেউ যদি সরাসরি leh থেকে যেতে চান তাহলে leh থেকে এর দূরত্ব হলো 19 কিলোমিটারের মতো। হাই অল্টিটিউডের কারণে এখানে সামান্য হাঁটাচলা করলেও কিন্তু হাঁপ ধরে যায়, কিন্তু এই হাঁপ ধরার মাঝখানে যদি দাঁড়িয়ে পড়েন তাহলে এই রকম দৃশ্য দেখে আপনি আবার এনার্জাইজড হয়ে যাবেন। 14 শতকে নির্মিত এই মঠটি লাদাখের এক ঐতিহাসিক ও ধর্মীয় পীঠস্থান। থিকসের এই মনাস্ট্রিটি লাদাখের বৃহত্তম মঠগুলোর মধ্যে অন্যতম এবং দেখতে অনেকটা তিব্বতের পোটালা প্রাসাদের মতো।
মঠের মূল আকর্ষণ হল 49 ফিট উচ্চ মৈত্রেয় বুদ্ধের বিরাট এই মূর্তি। এই মূর্তিটি এখানে 1970 সালে প্রতিষ্ঠিত হয়। শান্ত পরিবেশ, আধ্যাত্মিক আবহ এবং চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধন হল এই Thiksey Monastery, যা নিঃসন্দেহেই লে ভ্রমণের একটি অপরিহার্য অঙ্গ। এরপর আমাদের গন্তব্য ছিল র্যাঞ্চো স্কুল। লে শহরের কাছেই এক অদ্ভুত সুন্দর বিদ্যালয় ড্রুক পেমা খারপো স্কুল, যাকে সবাই চেনে র্যাঞ্চোর স্কুল নামে। এই স্কুলটি প্রতিষ্ঠা করেন সোনাম ওয়াংচুক, যার জীবন অবলম্বনে 3 Idiots সিনেমার র্যাঞ্চো চরিত্রটি তৈরি হয়েছিল। বইয়ের মুখস্থ বিদ্যার বাইরে এখানে শেখানো হয় বাস্তব জীবনের জন্য দরকারি দক্ষতা, উন্নত চিন্তাভাবনা, পরিবেশ সচেতনতা এবং আত্মনির্ভরতা। স্কুলটি সম্পূর্ণভাবে সৌরশক্তি নির্ভর এবং পরিবেশ বান্ধব। আচ্ছা ভাবুন তো, আমাদের দেশে সবকটা স্কুল যদি এমন সুন্দর হতো তাহলে কেমন হতো? এখানে এই ছোট্ট সুভেনির শপটাও কিন্তু বেশ চমৎকার। সকল পর্যটকদেরই র্যাঞ্চো স্কুল বলতে এই জায়গাটায় নিয়ে আসা হয় ঠিকই, কিন্তু এখানে আসল স্কুল যেটি সেটা কিন্তু এই পাঁচিলের ওপারে। ওখানে কিন্তু সাধারণ মানুষের কোনো প্রবেশ নিষিদ্ধ।
পৌঁছে গেলাম র্যাঞ্চো স্কুল থেকে মাত্র 6 কিলোমিটার দূরেই অবস্থিত শে প্যালেসে। একসময় লাদাখের রাজাদের গ্রীষ্মকালীন বাসভবন ছিল এই প্রাসাদটি। এই প্যালেসের অন্যতম আকর্ষণ হল বিশাল এই শাক্যমুনি বুদ্ধের মূর্তিটি, যা তামা ও সোনা দ্বারা নির্মিত। প্যালেসের প্রাচীন দেওয়াল যেন ইতিহাসের রাজকীয় ঐতিহ্যের এক নীরব প্রতিচ্ছবি। আর সে প্যালেস থেকে পুরো ইন্দাস ভ্যালির যে দৃশ্য দেখা যায় তা সারা জীবন মন ক্যামেরায় বন্দী হয়ে থাকবে। ট্রাভেল প্ল্যানের মধ্যে আসল একটা জায়গার নাম তো বলতেই ভুলে গেলাম, সেটা ছিল সিন্ধু ঘাট। কি যে অপূর্ব এই জায়গাটা, তা চোখে না দেখলে বিশ্বাস করা বেশ মুশকিল। মনে হচ্ছিল যেন দুর্দান্ত একটা সিনারি আঁকা ক্যানভাসের মধ্যে আমি ঢুকে গেছি। আমরা কিন্তু এই প্রথম কোনো ট্রাভেল এজেন্টের সঙ্গে এতগুলো ফ্যামিলির সঙ্গে বেড়াতে গেছিলাম, এবং যার ফলে একটু টেনশনে ছিলাম যে সব কিছু ঠিকঠাক হবে কি না। তবে যাত্রীদের ক্ষেত্রে এটা অবশ্যই বলা যায় যে খাবারের জায়গাটা ওরা প্রচণ্ডভাবে মেনটেন করে, একদম লাইট রান্না ঘরের মতো। আর এই থাকা আর খাওয়ার জায়গাটা যদি ঠিক না থাকে, বেড়াতে যাওয়ার কিন্তু আনন্দটাই অনেকটা মাটি হয়ে যায়, এটা আমরা সবাই জানি। সেই ভয়ের থেকেই আমি কোনো গ্রুপ ট্যুরে যাওয়ার পক্ষপাতী ছিলাম না, কিন্তু আমার এই যাত্রিক ট্রাভেল এজেন্সির সঙ্গে যাওয়ার অভিজ্ঞতা বেশ ভালোই হলো। তো লাঞ্চ সারার পরই আমরা আবার বেরিয়ে পড়লাম বিকেল 4টে নাগাদ আমাদের শেষ গন্তব্য শান্তি স্তূপার উদ্দেশ্যে।
শ্বেত শুভ্র এই বিশাল শান্তিস্তূপের প্রথম ঝলক দেখেই বিখ্যাত কবি স্যামুয়েল টেলর কোলরিজের কুবলা খানের কবিতার লাইন মনে পড়ে গেল। In Xanadu did Kubla Khan a stately pleasure dome decree. সারাদিন ঘোরাঘুরির পর ক্লান্ত শরীরে যখন লাঞ্চের পর শান্তিস্তূপা যাওয়ার কথা ওঠে, তখন মনে হচ্ছিল দূর, আবার কেন বেরোবো, শান্তিস্তূপাতে কী আর এমন আছে। কিন্তু ওখানে গিয়ে পৌঁছে যখন দেখলাম, তখন মনে হলো যদি না যেতাম তাহলে বিশাল বড় একটা জায়গা মিস করতাম। এতটুকু অত্যুক্তি করছি না, এই জায়গাটা এমনই যে যেখানে পা রাখলেই আপনি একটা অদ্ভুত প্রশান্তি অনুভব করবেন আপনার মনের মধ্যে।